বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের ক্লাস হবে হলো কেমিস্ট্রির সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া জারণ বিজারণ টপিকস থেকে আমি একটা বিক্রিয়া লিখেছি। এই বিক্রিয়া থেকে প্রত্যেক প্রশ্নের প্রায় ঘ নম্বরে থাকে, যেটা হলো যে জারণ বিজারণ যুগপৎ ঘটে কিনা বিক্রিয়াটি থেকে। তো আমরা এরকম একটা বিক্রিয়া দিয়েছি যেখান থেকে আমরা জারণ বিজারণ যুগপৎ ঘটে কিনা সেই জাতীয় বিক্রিয়াটা বের করব। তো এখানে আমি একটা প্রশ্ন দিয়েছি, বিশেষ করে ঘ নম্বরে একটা প্রশ্ন, zinc plus H two S O four বিক্রিয়ায় জারণ বিজারণ যুগপৎ ঘটে ব্যাখ্যা করো। অর্থাৎ জারণ বিজারণ যুগপৎ মানে একসাথে এই বিক্রিয়াতে জারণও ঘটেছে আবার কি বিজারণও ঘটেছে। তো প্রিয় শিক্ষার্থী, এই বিক্রিয়াতে আমরা জারণ বিজারণ অনেকেরই সমস্যা আছে, সেই সমস্যাটুকু দূর করার জন্য দেখো আমরা কিভাবে বিক্রিয়াটা সম্পন্ন করি। তা আমাদের প্রথমে বিক্রিয়াটাকে লিখতে হবে। বিক্রিয়াটা লেখার পরে এদের আমরা আয়নিক রূপ লিখবো। আয়নিক রূপ, আয়নিক রূপ। তা আয়নিক রূপ লিখে আমরা যে কোনো মুক্ত মৌলের জারণ সংখ্যার মান শূন্য হয়। তো এখানে জিঙ্ক মুক্ত মৌল, এর জারণ সংখ্যার মান কত? শূন্য। এই শূন্যটার কথা অর্থ হলো এরা কারোর সাথে বিক্রিয়া করে নাই, অর্থাৎ এদের কোনো জারণ মান বা ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করে নাই, এই জন্য এরা জারণ মান কত? শূন্য। এরপরে এই সালফিউরিক অ্যাসিড যদি আমি ভাঙি, তোমরা কিন্তু জানো যে হাইড্রোজেনের জারণ সংখ্যা হলো প্লাস ওয়ান আর সালফেটের জারণ সংখ্যা হলো কত? S O four two minus. তো এটাকে যদি আমি ভাঙি, দেখো হাইড্রোজেন প্লাস ওয়ান, হাইড্রোজেন আছে কয়টা? দুইটা, এই জন্য টু সামনে দিয়েছি, মাঝখানে আমি প্লাস দেব। এসও ফোর এর জারণ সংখ্যা কত? টু মাইনাস। অর্থাৎ যার দেখো আমরা কিন্তু একটা যৌগ থেকে সহজে জারণ সংখ্যা বের করতে পারি। এসও ফোর মানে যার জারণ মান তার কি পরের মৌলের সাথে থাকে। দেখো এসও ফোর এর জারণ মান কত? টু, এই জন্য টু মাইনাস হয়েছে। আর এসও ফোর এর সাথে কিছু নাই, এই জন্য হাইড্রোজেনের কত? প্লাস ওয়ান, অর্থাৎ যার জারণ মান তার সাথে থাকে। তো এরা বিক্রিয়া করে, এই বিক্রিয়াটা প্রথমে আমাদের জানতে হবে। বিক্রিয়াটা হলো দেখো এই জিঙ্ক এবং সালফিউরিক অ্যাসিড যদি রাখা হয় তাহলে এরা প্রথমে প্রতিস্থাপন বিক্রিয়া সম্পূর্ণ করবে। তো আমাদের প্রথমে বিক্রিয়াটা করে নিতে হবে। দেখো জিঙ্ক সালফেট আর হাইড্রোজেন গ্যাস, হাইড্রোজেন গ্যাস। তাই প্রথমে তোমাকে এরকম বিক্রিয়া দেওয়া থাকলে একটা বিক্রিয়াটি করে নিতে হবে। এবার বিক্রিয়াটি করে নেওয়ার কারণ দেখো রয়েছে কি জিঙ্ক সালফেট রয়েছে, হাইড্রোজেন রয়েছে। তা হাইড্রোজেন গ্যাস আর এখানে জিঙ্ক সালফেট একটা কি যৌগ। তো জিঙ্ক সালফেটের যদি আমি আয়নিক রূপ লিখি তাহলে জিঙ্কের হলো টু প্লাস, জিঙ্কের টু প্লাস আর এসও ফোর এর হলো two minus, S O four এর টু মাইনাস। আর এই দেখো এখানে কি হাইড্রোজেন আছে, হাইড্রোজেনের যেহেতু একটা মুক্ত মৌল, এই জন্য হাইড্রোজেনের জারণ মান কত? জিরো। কত? জিরো। এই বিক্রিয়াটা সম্পূর্ণ করার পরে তোমাকে আয়নিক রূপটা লিখতে হবে। আয়নিক রূপটা যদি আমরা সহজে লিখতে পারি তাহলে আমাদের বিক্রিয়াটা জারণ বিজারণ করতে কোনো সমস্যা হবে না। এবার দেখো আমরা জিঙ্ক থেকে জিঙ্কের একটা টান দিব, আবার জিঙ্ক থেকে জিঙ্কে, এবং দেখো হাইড্রোজেন থেকে আমরা হাইড্রোজেনের একটা তীর চিহ্ন দেবো। সালফেট থেকে সালফেটে কেন দিলাম না? কারণ সালফেট হলো যৌগমূলক, যৌগমূলকের জারণ সংখ্যা প্রায় কি সেম থাকে, এই জন্য এই বিক্রিয়া যৌগমূলকের জারণ সংখ্যা কোনো কি ট্রান্সফার হতে পারে না বা আদান প্রদান করে না, কিন্তু মৌলসমূহ কি করে ইলেকট্রন আদান প্রদান করে থাকে। দেখো জিঙ্ক জিরো থেকে হয়েছে কত? জিঙ্ক টু প্লাস, যেহেতু জিরো থেকে হয়েছে কি টু প্লাস, টু প্লাস মানে সে জিঙ্ক দুইটা ইলেকট্রন ত্যাগ করেছে, দুইটা ইলেকট্রন করেছে ত্যাগ করেছে, যেহেতু দুইটা ইলেকট্রন ত্যাগ করেছে এই জন্য এই জারণ সংখ্যা কত হয়েছে? জিঙ্ক টু প্লাস, অর্থাৎ জিঙ্কের কি ঘটেছে? জারণ। কি ঘটেছে? জারণ ঘটেছে। এরপরে হাইড্রোজেন প্লাস ওয়ান থেকে হয়েছে কত? জিরো, প্লাস ওয়ান থেকে কত হয়েছে? জিরো। তার মানে হাইড্রোজেন প্লাস ওয়ান মানে একটা ইলেকট্রন শর্ট ছিল, সে জিরো হয়েছে মানে ওই একটা ইলেকট্রন আর কি গ্রহণ করেছে, কি করেছে? গ্রহণ করেছে। এই জন্য এটা কি হয়েছে? বিজারণ। কি হয়েছে? বিজারণ। দেখো তাহলে আমরা লিখতে পারি জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়াটা আমি কি লিখতে পারি? জিঙ্ক দেখো জিরো থেকে হয়েছে কত? টু প্লাস, তার মানে জিঙ্ক জিরো থেকে দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়ে জিঙ্ক টু প্লাসে পরিণত, জিঙ্ক কিসে পরিণত হয়েছে? জিঙ্ক টু প্লাসে পরিণত হয়েছে। এরপরে কার বিজারণ ঘটেছে? বিজারণ অর্ধ বিক্রিয়া। তাহলে হাইড্রোজেন প্লাস ওয়ান থেকে হয়েছে কত? জিরো। হাইড্রোজেন প্লাস ওয়ান থেকে কত হয়েছে? জিরো। তার মানে হাইড্রোজেন একটা ইলেকট্রন কি করেছে? গ্রহণ করেছে, অর্থাৎ হাইড্রোজেন প্লাস ওয়ান একটা ইলেকট্রন গ্রহণ করেছে, হাইড্রোজেন জিরো হয়েছে। জিঙ্ক ছেড়েছে কয়টা? দুইটা। এই জন্য দুইটা ইলেকট্রন হাইড্রোজেনকে গ্রহণ করতে হবে। এই জন্য একটা হাইড্রোজেন যেহেতু একটা গ্রহণ করে, তাই দুইটা হাইড্রোজেন দুইটা ইলেকট্রন গ্রহণ করে হাইড্রোজেন কিসে পরিণত হবে? গ্যাসে পরিণত হবে। কিসে পরিণত হবে? গ্যাসে পরিণত হবে। এখানে একই বিক্রিয়াতে জারণ এবং বিজারণ ঘটেছে জন্য এই বিক্রিয়াকে বলা হয় কি? জারণ বিজারণ যুগপৎ। জারণ বিজারণ যুগপৎ। যে সকল বিক্রিয়ায় একই সাথে জারণ এবং বিজারণ সম্পন্ন হয় তাকে বলা হয় কি? জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া। দেখো এই বিক্রিয়াতে একসাথে ঘটার কারণে এই বিক্রিয়াটির নাম হয়েছে কি? জারণ বিজারণ যুগপৎ। এরপরে তোমরা বিক্রিয়াটা যেটা করলে এটা তুমি সুন্দর করে বাংলা ব্যাখ্যা দিচ্ছে দেখে এইটুকু করলে ইনশাল্লাহ এখানে একটা গ নম্বরে কি কোনটা অ্যান্সার হয়ে যাবে। আর এই প্রশ্নটা কি অবশ্যই চার মার্ক। তো যদি ভিডিওটা সুন্দর লাগে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং এরকম ক্লাস ইনশাল্লাহ আমি আরো তোমাদের মধ্যে ছাড়বো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।